B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
Murshidabad এর হরিহরপাড়া থানায় যথাযোগ্য মর্যাদার সাথে ভারতের স্বাধীনতা দিবস পালিত হল। শুক্রবার সকালে থানা প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করেন হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়। এদিনের অনুষ্ঠানে থানার সকল পুলিশকর্মী উপস্থিত থেকে জাতীয় সঙ্গীতের সাথে স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। দেশপ্রেমিক আবহে অনুষ্ঠানস্থল মুখরিত হয়ে ওঠে।
জয় হিন্দ, জয় হিন্দ।
আমরা সবাই।
Left, right, left, left, right, left, left.
স্বাধীনতা দিবসে নানান অনুষ্ঠান হচ্ছে। সকালবেলাতে আমাদের পতাকা উত্তোলনের মাধ্যমে শুভ সূচনা হয়েছে। থানার সমস্ত কর্মী যারা আমরা রয়েছি, তারা প্রত্যেকেই এই অনুষ্ঠানে ছিলাম। এখন আপনারা জানেন যে থানার সাথে ওতপ্রোতভাবে কাজ করে আমাদের চন্দ্রদ্বীপ বলে একটি সংস্থা রয়েছে। সেই চন্দ্রদ্বীপ শিশু উদ্যান যেটি, সেটির আজকে জন্মদিন। ফলে আমাদের এখন সেখানে পতাকা উত্তোলনের পাশাপাশি চন্দ্রদ্বীপ শিশু উদ্যানের জন্মদিন পালন হবে। এবং আমাদের আজকে সন্ধ্যে 6টার থেকে আমাদের যে এখানে সাংস্কৃতিক মঞ্চ রয়েছে, মুক্ত মঞ্চ, সেই মুক্ত মঞ্চে সন্ধ্যে 6টার থেকে নানান ধরনের দেশাত্মবোধক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমি hariharpara আপামর মানুষকে অনুরোধ করব, আহ্বান জানাবো যে আসুন সপরিবারে আজকের অনুষ্ঠানে আপনারা প্রত্যেকে অংশ নিন এবং অনুষ্ঠান উপভোগ করুন।
উদযাপন হলো, এবার চন্দ্রদ্বীপ।
এখন চন্দ্রদ্বীপের আজকে আমাদের জন্মদিন, আমাদের খুব খুশির দিন এটা। স্বাধীনতা দিবসের দিনের সাথে সাথে আমরা সেখানে আজকে সমবেত হচ্ছি এখন চন্দ্রদ্বীপের জন্মদিন পালন করার জন্য এবং পতাকা উত্তোলন করার জন্য।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.